নির্বাচিত পরিচালক ছিলাম, পাশাপাশি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম।
ভাই, আটটা রাখি একটু আপনারা না।
গত বছরের 17ই আগস্ট জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রেরিত পত্রে দলীয় সকল পদ পদবি থেকে পদত্যাগ করেছি। তখন ব্যবসায়িক কাজে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থান করার বিষয়টি গণমাধ্যম ও সিলেটবাসীকে জানাতে পারিনি। সেখানে আমি অসুস্থ হয়ে পড়ি। লন্ডনে অবস্থান করে চিকিৎসা নিতে হয়। 5 জানুয়ারি সকালে আমি দেশে ফিরেছি। আমার ইচ্ছে ছিল ধীরে সুস্থে আপনাদের সবাইকে ডেকে বিষয়টি বলার জন্য। আমি 20 জুলাই 2024-এ লন্ডনে যাই এবং 17ই আগস্ট আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ঐক্যমত পোষণ করে আমি জাতীয় পার্টির সমস্ত পদ পদবি থেকে আমি পদত্যাগ করি। কারণ আমি দেখেছি যে জাতীয় পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কোনো কাজ করতেছে না, সেই জন্য আমি পদত্যাগ করি। সাংবাদিক বন্ধুগণ, সম্প্রতি একটি ঘটনার সাথে অনেকেই আমার সাবেক রাজনৈতিক পরিচয় জড়িয়ে সংবাদ প্রচার করছেন। কয়েকটি গণমাধ্যমে প্রচারে প্রকাশ করা হয়েছে, গত শুক্রবার 24 জানুয়ারি, আপনারা সবাই জানেন, হয়তো জানার কথা, বাদ জুম্মা সাগরদিঘির পারে মৎস্য ভবন সংলগ্ন একটি জায়গা আমার নেতৃত্বে দখলের চেষ্টা করা হয়েছে। সবিনয়ে সাংবাদিক বন্ধুদেরকে জানাচ্ছি, প্রকৃতপক্ষে ঘটনাটি সঠিক নয়। সাগরদিঘির পাড়ের ওই জায়গাটি দখলের চেষ্টা করা হয়নি, বরং দখলমুক্ত করা হয়েছে। জায়গাটি সিলেটের একটি চিহ্নিত ভূমিখেকো চক্র দীর্ঘদিন ধরে গ্রাস করার পায়তারা চালিয়ে আসছে। তারা সেখান থেকে একটি একতলা বাসায় নিজেদের টর্চার সেল তৈরি করেছিল, যেটা সিলেটের আয়নাঘর নামে পরিচিত ছিল, যা বিভিন্ন গণমাধ্যমে সংবাদ হিসেবে প্রকাশিত হয়েছে। এমন কোনো অপরাধ কর্মকাণ্ড নেই সেখানে সংগঠিত হয় নাই। আপনারা জানেন যে এই জায়গাটি হচ্ছে সিলেটের মৎস্য অধিদপ্তরের জায়গা। সেটা নিয়ে মামলা চলতেছে, হাইকোর্টে মামলা চলতেছে এবং মামলা চলাকালীন সময়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি যে এসটিএস গ্রুপ নামে একটি গ্রুপ তৎকালীন বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির সাথে আতাত করে এই জায়গাটি 16 বছর দখল করে রেখেছে। আমরা এলাকাবাসী কিছুই বলি নাই, এই কারণে কিছুই বলি নাই যে ওইখানে ওরা 16 বছর কিছু নির্মাণও করে নাই, কোনো কিছু করেও নাই, শুধু সিকিউরিটি দিয়ে ওরা রেখেছিল। এই জন্য এলাকাবাসীর কোনো সমস্যা হয় নাই। একটা সাইনবোর্ড টাঙিয়েছিল হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের রায়ের বলে ওরা এখানে আসছে এবং কোনো ঝামেলা যেহেতু হয় নাই, আমরা এলাকাবাসী সেই জায়গায় আমরা কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করে নাই। খুবই শান্ত থাকি আমরা। আপনারা সবাই জানেন, বৃহত্তর সাগরদিঘির পাড় একটি অভিজাত এলাকা, একটি অভিজাত এলাকা এবং এই এলাকায় এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের নিশ্চয় জানা আছে, আমি বিগত দিনে তাঁতি দলের সাথে সম্পৃক্ত ছিলাম। সিলেট মহানগর তাঁতি দলের সিনিয়র সভাপতির দায়িত্বে আমি ছিলাম। এ কারণে 2018 সালে লামাবাজার এলাকার একটি গায়েবী মামলায় আমাকে আসামি করে গ্রেপ্তার করা হয়। আমি এক মাস কারাগারে ছিলাম। আমি বিএনপি ঘরানার লোক, আমি শুরু থেকেই বিএনপি করতাম। এরপরে আমি যখন পদ পদবিতে আসি, আপনাদের কাছে ফটো দেওয়া আছে, ইলিয়াস ভাই যখন গুম হয় তখন রাজপথ আমরা দখলে রেখেছিলাম। এই ফটো আপনাদেরকে দিয়েছি, ফটোর মধ্যে আমার পিকচার আছে, আপনারা দেখতে পান, দেখবেন আমার পিকচার আছে, ওখানে আমার ছবি আছে। আমরা তখন রাজপথ দখলে রেখেছিলাম তাঁতি দলের পক্ষ থেকে ইলিয়াস ভাই গুম হওয়ার পরে। কিন্তু অতীব দুঃখের বিষয় যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার Bangladesh এর যত বড় বড় ব্যবসা ও শিল্প প্রতিষ্ঠানের মালিকদের টার্গেট করে জোরপূর্বক মামলা হামলার ভয়ভীতি দেখিয়ে আসামি বানিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত করতে বাধ্য করে। আমি আওয়ামী লীগে সম্পৃক্ত হতে রাজি না হওয়ায় তারা আমাকে ভয়ভীতি দেখিয়ে জাতীয় পার্টিতে যোগদান করাতে বাধ্য করে। তাই একটা পর্যায়ে আমি আমার ভবিষ্যৎ নিরাপত্তা, ব্যবসা প্রতিষ্ঠান সুরক্ষা, 2000-এরও বেশি শ্রমিক আমার এখানে কর্মসংস্থান কর্ম করে খায় ও তাদের পরিবারের কথা চিন্তা করে আমি জাতীয় পার্টিতে যোগদান করি। এবং ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন সংস্থা দিয়ে আমাকে প্রতিদিন প্রতিনিয়ত ভয়ভীতি দেখিয়ে আমাকে গুম করা হবে, আমাকে এই করা হবে, সেই করা বলে আমাকে প্রতিদিন ভয় দেখিয়ে আমাকে জাতীয় পার্টিতে ওরা সম্পৃক্ত করে। তখন থেকে আমি জাতীয় পার্টিতে আমি অন্তর্ভুক্ত হই, কিন্তু আমার কোনো কার্যকলাপ জাতীয় পার্টিতে ছিল না বললেই চলে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে জাতীয় পার্টির চেয়ারম্যানের কাছে লেখা আমার পদত্যাগপত্রে আমি উল্লেখ করেছি, আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল, আহ্বায়ক মহানগর জাতীয় পার্টি সিলেট এবং সদস্য জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটি, বিগত 20/7/2024 ইংরেজি তারিখ রোজ শনিবার আমি ব্যবসায়িক প্রয়োজনে লন্ডনের উদ্দেশ্যে দেশ ত্যাগ করি। লন্ডনে অবস্থানকালীন সময়ে Bangladesh এ কোটা সংস্কারের লক্ষ্যে দেশের ছাত্র সমাজের 1 জুলাই 2024 ইংরেজি সন থেকে 4 দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পরিচালিত ন্যায্য আন্দোলনে পূর্ণ সমর্থন ব্যক্ত করি।
সদ্য ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার এই আন্দোলনে প্রতিহত করবার জন্য সরকারের অনুগত পুলিশ ও অন্যান্য বাহিনী দিয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে স্মরণকালের ভয়াবহ গণহত্যা সংগঠিত করে। পূর্বে এদেশে কোনো আন্দোলন ও এ ধরনের গণহত্যা সংগঠিত হয়নি। তৎকালীন সংসদের বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি দায়িত্বশীল ভূমিকা নিতে ব্যর্থ হইয়াছে। দলের একজন দায়িত্বশীল সদস্য হয়ে আমি এ দায় এড়াতে পারি না। একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমার পক্ষে ফেসিবাদী সরকারের অনুগত বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে নিরস্ত্র এবং নিরপরাধ মানুষ হত্যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। এই ঘৃণ্য অপরাধের প্রতি ধিক্কার জানিয়ে আমি জাতীয় পার্টির সকল দলীয় পদ হইতে পদত্যাগ করিবার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছি। জাতীয় পার্টির কাছে প্রেরিত পদত্যাগপত্রের অনুলিপি আমার কাছে রয়েছে। জাতির বিবেক, সাংবাদিক সমাজ, আমি এতদিন ধরে একটি বিষয় জানাতে পারিনি। বিগত সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনের সময় পলাতক শেখ হাসিনার নেতৃত্বাধীন পতিত ফ্যাসিস্ট সরকার তার বিভিন্ন সরকারি সংস্থার লোকজন দিয়ে জোরপূর্বক আমাকে নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধ্য করে। তারা আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে পাতানো নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন হিসেবে দেখিয়ে সিলেট নগরীর সাথে প্রতারণা করেছে। আমাকে গুম করার কথা ওই সময় উল্লেখ করা হয়েছে যে আপনাকে উঠিয়ে নিয়ে যাব যদি আপনি নির্বাচন না করেন, কারণ আমি যদি নির্বাচনে না আসি তাহলে এককভাবে আওয়ামী লীগের নির্বাচন হবে না এবং হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য আমাকে তারা ইয়ে করেছে, আমাকে দাঁড় করিয়েছে। আমি শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে।